আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আপনারা দেখছেন আজকে আমাদের পাখির বয়স মোটামুটি 4 দিন পুজলো। তো আজকে আমরা আর কি পাখিকে রানীক্ষেতের ভ্যাকসিন করাবো, প্রথম ভ্যাকসিন। আপনারা দেখতে পাচ্ছেন মানে কিভাবে আসলে এতগুলা পাখির জন্য চোখে দেওয়া সম্ভব না, ওই জন্য আমরা পানির সাথে খাওয়াই দেবো। আপনারা দেখতে থাকেন কিভাবে ভ্যাকসিনটা আমরা রেডি করছি। ভ্যাকসিনটা কখনো কেউ, আপনাদেরকে আমি এই বোতল দিয়ে বুঝাই, ভ্যাকসিনটা কখনো কেউ এইভাবে ঝাঁকা দিবেন না। আশা করি ভ্যাকসিনটা এই যে আমি দেখাচ্ছি অরিজিনালটা, আপনারা দেখেন, এই যে এইভাবে ভ্যাকসিনটা ঝাঁকাবেন, এইভাবে ভ্যাকসিন কখনো এইভাবে ঝাঁকা দিবেন না। আর বিশেষ করে ভ্যাকসিন দেওয়ার পরে এই শিশিগুলা অবশ্যই ফার্ম থেকে কমপক্ষে 1 থেকে 200 গাছ ফাঁকে গেড়ে রেখে দেবেন, যেখানে সেখানে ফেলবেন না। এই ভাইরাসটা আপনার ফার্মে অ্যান্টিবায়োটিক হিসেবে আবার উল্টো কাজ করতে পারে। এই জন্য আপনারা আর কি এটা ফার্মের 100 থেকে 200 গাছ ফাঁকে গেড়ে রাখবেন মাটির নিচে, অথবা পানিতে ফেলে দেবেন।
1000 পাখি চারটা।
বোতল ধুয়ে ফেলেন, গ্যাস এগুলো বেশি রাখা যাবে না।